হ্যালো সম্মানিত সুধী ভিউয়ার্স, আপনারা দেখছেন Black magic kala Jadu। আধ্যাত্মিক ধ্যান শক্তির মালিক, অনেক মন্ত্রতন্ত্রের অধিকারী, তান্ত্রিক গুরু মহাসাধক মনীষা আক্তার। যারা আমাদের এই চ্যানেলের ভিডিও আপলোড সর্বপ্রথম দেখছেন তাদেরকে বলছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, হাতের ডান পাশে বেল বাটনটি ক্লিক করে রাখুন আমাদের কবিরাজি ভিডিও আপলোড সবার আগে পেতে। আজকের যে ভিডিওটি আপনাদের সামনে তুলে ধরা হচ্ছে সেটা হলো Black magic kala Jadu দ্বারা আধ্যাত্মিক ধ্যান শক্তির মালিক, অনেক মন্ত্রতন্ত্রের অধিকারী, তান্ত্রিক গুরু মহাসাধক মনীষা আক্তার যে সকল কঠিন ও জটিল সমস্যার সমাধান করে থাকেন তার আংশিক বিবরণ। এক কথায় আমরা যে সকল কাজের তদবির করে থাকি। সম্মানিত সুধী ভিউয়ার্স, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তদবির Black magic kala Jadu। Black magic kala Jadu দ্বারা যে সকল কাজের তদবির করা হয় সম্পূর্ণ নাম ও ঠিকানার উপর, এক কথায় বায়োডাটার উপর। তাই আপনি যে কোনো ধর্মের লোক হন না কেন, বাংলাদেশের যে কোনো জেলায় আপনি থাকেন না কেন, বিশ্বের যে কোনো কান্ট্রিতে আপনি থাকেন না কেন, আমাদের কাছ থেকে তদবির নিতে পারেন। সফলতা একশো পার্সেন্ট ইনশাআল্লাহ। সম্মানিত সুধী ভিউয়ার্স, আমরা যে সকল কঠিন ও জটিল সমস্যার সমাধান দিয়ে থাকি তার আংশিক বিবরণ। আপনি আপনার হারানো প্রেমকে ফিরে পেতে চান, ব্যর্থ প্রেমের সফলতা চান, আপনার আপনজনকে কাছে পেতে চান, মনের মানুষকে নিয়ে দাম্পত্য জীবনে সুখী হতে চান, এক কথায় বশীকরণের তদবির। যারা বশীকরণের তদবির করাতে চান তারা স্ক্রিনে যে মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বার কল করে পরামর্শ করে তদবির নিতে পারেন। দুই নাম্বার, মিল মহব্বতের তদবির। আপনার স্বামী বা স্ত্রী পরকীয়া প্রেমে আসক্ত, কুকর্মে লিপ্ত, তাকে ফিরিয়ে আনতে চান, দাম্পত্য জীবনে সুখী হতে চান, তাহলে আজই যোগাযোগ করুন। তিন নাম্বার, আপনাকে কেউ জাদুটোনা করেছে, বান মেরেছে, তাবিজ কবজ করেছে, জড়িবটি করেছে, কুফুরি দিয়ে আপনার কোনো ক্ষতি করতেছে, তাহলে আজও যোগাযোগ করুন। Black magic kala Jadu দ্বারা নাম ও ঠিকানার উপর চালানের মাধ্যমে তদবির করা হয়, সফলতা একশো পার্সেন্ট ইনশাল্লাহ। পাওনা টাকা আদায়।
হারানো জিনিস বা চুরি হওয়া জিনিস ফেরত পাওয়া, আপনার ছেলে মেয়ে মাদকাসক্ত হয়ে গেছে, তার মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে বা লেখাপড়ায় অমনোযোগী, দুষ্টমি বেশি করে, সে সকল সমস্যার সমাধান। স্বামী স্ত্রীর ভিতরে অমিল, কালা জাদু কাটা হয়। শুধু তাই নয়, যারা প্রবাসে রয়েছেন তাদের জন্য কিছু তদবির রয়েছে। আপনার কফিলকে বশ করা, আকামার সমস্যা, রিস্ক নিয়ে রাস্তায় চলাফেরা করতে হয়, বা আপনার চাকরি অনেকদিন থেকে করছেন, কফিলের সাথে সম্পর্ক ভালো যাচ্ছে না, বা আপনার চাকরি এখান থেকে ওখানে ট্রান্সফার করছেন, এই ধরনের যে কোনো বিদেশ যাত্রায় বাধা সহ, কফিলকে বশ করা সহ, আপনার আকামার সমস্যা সহ যে কোনো কঠিন ও জটিল সমস্যার সমাধান পেতে স্ক্রিনে যে মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে সে নাম্বার কল করে পরামর্শ করে চুক্তি ও কন্ট্যাক্টের মাধ্যমে তদবির করাতে পারে। শুধু তাই নয়, আপনি যে কোনো ধর্মের লোক হন না কেন, বিশ্বের যে কোনো কান্ট্রিতেই আপনি থাকেন না কেন, আপনারা আমাদের কাছ থেকে তদবির নিতে পারেন। কেননা Black magic kala Jadu দ্বারা যে কোনো কঠিন ও জটিল সমস্যার সমাধান করা হয় সম্পূর্ণ নাম ও ঠিকানার উপর। তাই আপনি যেখানে থাকেন না কেন আমাদের কাছ থেকে তদবির নিতে পারেন। যাদের আমাদের বাড়িতে আসার মতো অবস্থা বা ব্যবস্থা রয়েছে তারা সরাসরি আমাদের নিজ বাড়িতে চলে আসবেন। আর যারা দূর দূরান্তে রয়েছেন তাদেরকে বলছি, স্ক্রিনে যে মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারে কল করে পরামর্শ করে তদবির নিতে পারেন। সফলতা একশো পার্সেন্ট ইনশাল্লাহ। যারা বিভিন্ন জায়গায় তদবির নিতে গিয়ে হতাশ হয়েছেন, নিরাশ হয়ে ফিরে এসেছেন বা প্রতারিত হয়েছেন বা ঠকেছেন, তাদেরকে বলছে জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার তান্ত্রিক গুরু মনীষা আক্তারের কাছ থেকে তদবির নিয়ে দেখতে পারেন। সফলতা একশো পার্সেন্ট ইনশাল্লাহ। যে কোনো তদবির চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে করা হয়। আরো যে কোনো দাম্পত্য জীবনে চলার পথে আপনার যে কোনো কঠিন ও জটিল সমস্যার সমাধান পেতে স্ক্রিনে যে মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে সে নাম্বারে কল করে পরামর্শ করে তদবির নিতে পারেন। আপনারা যে কোনো তদবির নিতে যোগাযোগ করুন।
স্ক্রিনে যে মোবাইল নাম্বারটি দেওয়া রয়েছে সে নাম্বারে কল করে পরামর্শ করতে পারেন, অথবা সরাসরি নিজ বাড়িতে এসে আলাপ আলোচনা করে সশরীরে কথা বলে চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে তদবির নিতে পারেন। Black magic kala Jadu পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তদবির, এর উপরে কোনো তদবির হয় না। আধ্যাত্মিক ধ্যান শক্তির মালিক তান্ত্রিক গুরু মহাসাধক মনীষা আক্তার। যে কোনো কঠিন ও জটিল সমস্যার সমাধান পেতে যোগাযোগ করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে এখানে বিদায় নিচ্ছি।